আমির হামজার কথা তোমার মনে আসেনি? আলীর কথা মনে আসেনি? এবার হযরত ওমর তখনও বন্ধু ইসলাম গ্রহণ করে নাই। এবার ও বন্ধু হযরত ওমর একটা ডাক দিয়ে বলল, তোমার কথার ধরনে মনে হয় তুমি ইসলাম গ্রহণ করেছো, নবী মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো, আমি মুহাম্মদের আগে তোমার কল্লাটা ফেলে দিব। এবার ওই যায়েদ বিন আবি যায়েদ ইবনে ওয়াক্কাস একটা ডাক দিয়ে বললেন, তুমি আমাকে কতল করার আগে আগে তোমার ঘর সামলাও। জোরে কন্যা আল্লাহু আকবার। তুমি আমাকে কতল করো পড়ে, আমাকে হত্যা করো পড়ে, আমাকে নিঃস্ব করে দাও পড়ে, পৃথিবী থেকে বিদায় করে দিও পড়ে, আমাকে বিদায় করার আগে তুমি তোমার ঘর আগে সামলাও। কি হয়েছে, তুমি আমাকে কি বলতে চাও? কয় তোমার ভগ্নিপতি নবী মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার বন্ধু এই ওমর কি করলেন? তলোয়ার নিয়ে আমি রওনা দিয়েছিলাম নবী মুহাম্মদের কল্লা ফেলে দিব, কিন্তু আগে আমি আমার ঘরকে দেখে আসি। বন্ধু দৌড়ে চলে গেলেন নিজের বোনের বাড়িতে, যাইয়া শুনে মধুর সুরে কোরআন তেলাওয়াত করতেছে। ওই কোরআনের তেলাওয়াতের ধ্বনি শুনে বন্ধু হযরত ওমর সঙ্গে সঙ্গে বন্ধু ঘরের মধ্যে প্রবেশ করলো। করার পরে বললেন, তোমরা এতক্ষণ কি তেলাওয়াত করেছো? না না না, কিছু তেলাওয়াত করিনি, আমি শুনেছি তুমি তেলাওয়াত করেছো। না না, তুমি তেলাওয়াত করেছো। বারবার বলেছে, বারবার বলেছে যে তুমি, আমি শুনেছি তুমি তেলাওয়াত করেছো। বারবার বলেছে আমি শুনেছি তুমি তেলাওয়াত করেছো। না না, ওমরের বোন রাজি হয় না, ভগ্নিপতি রাজি হয় না, স্বীকার করে না বন্ধু। স্বীকার না করার কারণে এত প্রবল বেগে তাদেরকে প্রহার করা শুরু করলো। প্রহার যখন শুরু করলো বন্ধু, প্রহার করতে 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 কিতাব প্রমাণ করেছে বন্ধু, এমন ভাবে প্রহার শুরু করলো গো, প্রহার করতে করতে বন্ধু তাদের মুখ দিয়ে বন্ধু রক্ত বের হতে লাগলো, প্রবাহিত হতে লাগলো। তারপরে ও বন্ধু নবী মুহাম্মদের ইসলাম ত্যাগ করবে না। এখানে মজা পাইছে কি পাইছে না? আরো জোরে বলেন, এখানে মজা আছে না নাই? এবার বোন এবং ভগ্নিপতি একটা ডাক দিয়ে বলল, ভাইজান, তুমি যদি মারতে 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 যদি দেহ থেকে প্রাণ পাখি বের হয়ে যায়, তুমি যদি টুকরো টুকরো করে ফেলো, ক্ষত বিক্ষত করে ফেলো, আমার এই দেহ যদি অঙ্গ প্রত্যঙ্গ এক একটাকে যদি এক একটা জায়গায় ফেলে দাও, সব কিছু আলাদা করে দাও, আমি কোনোদিনও এই ধর্মের প্রেম আমি ছাড়তে পারবো না। জীবন দিয়ে দিব হাসি মুখে, জীবনকে কুরবানি করে দিব হাসি মুখে গো, তারপরেও প্রাণের নবীর ধর্মকে ত্যাগ করব না।
হাজার চেষ্টা করলেন, অনেক প্রহার করলেন, ক্ষত বিক্ষত করে দিল দেহটা। ও বন্ধু, আজকে আসার সময় একটু দেখে এসেছি ঘটনাটা। বন্ধু, তাদের মুখ দিয়ে প্রবল বেগে রক্ত বের হচ্ছে রে, তারপরেও নবীর ধর্ম ত্যাগ করবে না, ইসলাম প্রিয় ধর্ম বিরোধা ছেড়ে দিবে না। এমন করতে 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 ওমর হাজার চেষ্টা করেও ভগ্নিপতিকে, বোনকে কোনোভাবে বন্ধু রাজি করতে পারে না। সর্বশেষে ওমরের কলিজায়, ওমরের হৃদয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ এবং তার ধর্মের প্রতি প্রেম ঢুকাই দিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার হযরত ওমর যেই তরবারি নিয়েছিলেন উঁচু করে তাক করে রেখেছে, আপনার আমার প্রাণের নবীর দেহ থেকে কল্লাটা ফেলে দিবে, কিন্তু সেই কল্লাটা, সেই তলোয়ারটা আস্তে করে করে নবীর কদম তলে রাখার চিন্তা ওমরের মনের মধ্যে ধীরে ধীরে ঢুকতেছে। এবার ওমরের মধ্যে বন্ধু কি হয়ে গেল, বোনকে একটা ডাক দিয়ে বলল, বোন, আমি আসার আগে তোমার ঘরে প্রবেশ করার আগে যে মধুর সুর শুনেছি, মধুর বাণী শুনেছি রে, কেন জানি মনের অজান্তে এটা আমাকে হৃদয়টাকে ধীরে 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 আমার হৃদয়টাকে, আমার মানসিকতাটাকে দুর্বল করে ফেলতেছে। আমার হৃদয়ের রাজ্যে না জানি কি অজানা প্রেমের উদয় হয়েছে। আমি তোমাকে বলি, তুমি একটু আমাকে একটু কি পড়েছিলে, কি আবৃত্তি করেছিলে, কি রিসাইট করেছিলে, তুমি একটু আমাকে শোনাও। এবার বন্ধু বোন আবার পুনরায় ওই ভাইকে, যেই ভাই এতক্ষণ প্রহার করেছে, যখন বলল তুমি আবার শোনাও, এবার আবার বন্ধু কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যখন কি করলেন, কোরআনের ধ্বনি তিনি দ্বিতীয়বার শুনলেন, একেবারে বন্ধু দুর্বল হয়ে গেল, ওমর পাগল হয়ে গেল। যেই তরবারি একটু আগে আমি হাতে নিয়েছিলাম, ওই আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর দেহ থেকে মাথাটা আলাদা করব, আর এখন থেকেই তলোয়ার নবী মুহাম্মদের দিকে যে চোখ তাক তুলে তাকাবে তার গর্দান ফেলার জন্য প্রস্তুত করলাম। বোনের ঘর থেকে বের হয়ে গেল, পাগল হয়ে গেল। হযরত ওমর দৌড়ে চলে গেল বন্ধু। তখন আমার নবী আকরামার ঘরের মধ্যে অবস্থান করতেছে, আরো সাহাবায়ে কেরাম এখানে উপস্থিত ছিলেন, দ্বীন সম্পর্কে বন্ধু তথ্য দিতেছিলেন। এমন সময় হযরত ওমর উন্মুক্ত তরবারি নিয়ে বন্ধু দৌড়ে চলে গেল। যাওয়ার পরে উপস্থিত সবাই বলতেছে, ওমর যদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে যদি ওমর কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এসে থাকে গো, ওমরকে এখান থেকে অক্ষতভাবে যেতে দেব না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার বন্ধু কি করলো, হযরত ওমর সম্পর্কে যখন সকল উপস্থিতি বলতে লাগলো, যদি আজকে ওমর কোনো যদি নেগেটিভ সেন্স নিয়ে আসে, নেগেটিভ মেন্টালিটি নিয়ে আসে, খারাপ কোন উদ্দেশ্য নিয়ে আসে, আজকে ওমরকে অক্ষতভাবে এখান থেকে যেতে দেব না। এই কথা যখন উপস্থিতিরা বলতে লাগলেন, আপনার আমার প্রাণের নবী একটা ডাক দিয়ে বললেন, না না, আজকে ওমর কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আসেনি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বন্ধু কি করলেন, এবার কি করলেন, হযরত ওমরকে নবীজি বললেন, ওমরকে আমার কাছে আসতে দাও। ওমর ভিতরে ঢুকলো। ও বন্ধু, কিতাব প্রমাণ করেছে, যখন এই বোনের জবান থেকে, তার ভগ্নিপতির জবান থেকে যখন এই মধুর কোরআন তেলাওয়াত শুনতে পাইলেন, তখনই তিনি মনের অজান্তে বন্ধু মধুর কালিমা পড়ে ফেলেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। ও বন্ধু, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি জানিয়ে দিয়েছে, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের দিন আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে। বন্ধুরে আমার, আরশের নিচে সেদিন আসমান থাকবে না, জমিন থাকবে না, ও বন্ধু পাহাড় থাকবে না, কোনো কিছু থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাথারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে কোরআন শরীফের তিরিশ পারায় সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলেছেন, আকাশটা ভেঙে চুরে যাবে, তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে পড়বে, সমুদ্র উদ্বেলিত হয়ে যাবে। ও বন্ধু, এত ভয়ঙ্কর হবে, আমি আপনাদেরকে বুঝাইতে চাই, সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে, সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে আসে। আমি আপনাদেরকে কি বুঝাই একটু খেয়াল করবেন, অনেক বেশি আবরণ ভেদ করে পৃথিবীর দিকে ছুটে আসে। আমরা সূর্যের তাপ সহ্য করতে পারি না। কাল হাসরের দিন মাত্র সোয়া হাত উপরে থাকবে সূর্যটা, রুদ্রের তাপে, সূর্যের তাপে বন্ধু মানুষের ঘাম শরীর মোমের মতো গলতে থাকবে, ঘামতে থাকবে, দুর্গন্ধময় পরিবেশ হয়ে যাবে। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাবিব আপনি আপনার উম্মতগুলোকে, আমার বান্দাগুলোকে খবর আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ কথা দিলাম, ওই যেই যুবকটা, যেই বৃদ্ধটা, যেই বৃদ্ধাটা আল্লাহর ঘর আমার ঘর বাইতুল্লাহর সাথে তার অন্তরটাকে লাগায় রাখছে, সব সময় এই বাইতুল্লাহ নিয়ে ভেবেছে, আমি আল্লাহ কাল হাসুরের দিন আরশের ছায়ার নিচে জায়গা করে দিব।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মসজিদে আসা যাওয়া করলে লাভ না লস? মসজিদে কাজ করলে লাভ না লস? এটা আপনারা বুঝেননি? দশের লাঠি। ওই আমি আপনাদেরকে বললাম বন্ধু, যেই ব্যক্তি স্বাদ পায় সেই ব্যক্তি সেই কাজ করে। কেউ অন্যায় করে স্বাদ পায়, এই জন্য সে অপরাধ করে। কেউ আল্লাহর পছন্দ মতো কাজ করে মজা পায়, এই জন্য সে এই ভালো কাজগুলো করে। ঠিক কিনা বলেন? যেমন আমি আপনাকে বলি, মজা যদি বলতে চাই বন্ধু, আমরা নামাজ মসজিদ বানাই কি জন্য? ইবাদতের জন্য, জিকিরের জন্য। মোট কথা হলো জিকির। জিকির মানে হলো স্মরণ। নামাজ তো আল্লাহর কি করা? কথা বলেন না কেন? নামাজও কিন্তু জিকির। আপনি ঘরেও কিন্তু নামাজ ঘরেও কিন্তু নামাজ পড়তে পারেন। আপনি যদি একটু ঘর থেকে বের হয়ে যদি মসজিদে এসে নামাজটা পড়েন, আপনার প্রত্যেকটা কদমে কদমে গুনাহ ঝরতে থাকবে। আর যদি মসজিদে ইমাম সাহেবের সাথে যদি জামাতে অংশগ্রহণ করতে পারেন, কম পক্ষে এক রাকাতে পঁচিশ রাকাতের সওয়াব পাওয়া যাবে। আর যারা বলেন না সুবহানাল্লাহ। তাহলে সুন্দর একটা মসজিদের দরকার আছে না নাই? মসজিদ যেমনি ভাবে মানুষকে আখিরাতে অনেক সম্মানী করে দেয়, পরকালে যেমনি মানুষকে অনেক দামি বানিয়ে দিবে, তেমনি ভাবে বন্ধু এলাকার মধ্যে যখন একটা সুন্দর, একবারে দেখতে অত্যন্ত সুইট যেটাকে বলা হয়, সুন্দর মসজিদ যখন থাকবে, দেখবেন আশেপাশের মহল্লার মানুষ এই মসজিদ নিয়ে আলোচনা করবে। কথা কয় না? এটা একটা মজার বিষয়, ঠিক কিনা বলেন? যেমন আমার বাড়িতে বললাম যে আমার যে মসজিদটা আমি বানিয়েছি বন্ধু, আমাদের ওই অঞ্চলে এমন মসজিদ নাই, আপনারা অনলাইনে দেখবেন। রাতের বেলা যখন আমার মসজিদের লাইটগুলো ওপেনিং করা হয়, মনে হয় যেন সত্যি পৃথিবীর বুকে এক টুকরো জান্নাত। কারণ আমার ভাই একটা দেশের বাহির থেকে এসেছে শুধু মসজিদটাকে ডিজাইনেবল করে সাজানোর জন্য। মসজিদটাকে নিজের মতো করে সাজিয়ে আবার সে রিটার্ন তার গন্তব্যে দেশের বাহিরে চলে গেছে। এবার দেখেন আমার গ্রামের অনেক মানুষ আছে বন্ধু, একটা ইটও ধরে নাই, এক কোদাল মাটিও কাটে নাই। আরেকজন প্রবাস থেকে আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে দোয়া করে, আল্লাহ আমার বিষাটা লাগায় দাও, আমি তোমার ঘর ওই বাইতুল্লাহর গোলাম হতে চাই। দেশে থেকে বাড়ির আঙ্গিনা থেকে কাছেও আসে নাই, কি করে নাই? বাড়ির আঙ্গিনা থেকে বন্ধু কাছেও আসেনি। আরেকজন প্রবাস জীবন থেকে উড়াল মেরে এসেছে, মসজিদের কাজটা কমপ্লিট করে আবার চলে গেছে বন্ধু। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন মসজিদ আমি আপনাদেরকে বলতেছি স্বাদ কি স্বাদ? আমরা সবাই জানি মিষ্টি মজা, মিষ্টি মিষ্টি, কিন্তু বন্ধু না খাইলে বোঝা যায় না কোন মিষ্টির কেমন স্বাদ। কথা বলে না? আপনি গুড় না খাইলে বুঝবেন না এটা কেমন স্বাদ, চিনি সুগার না খাইলে আপনি বুঝবেন না এটা কেমন স্বাদ। দধি এক ধরনের স্বাদ, রসগোল্লা এক ধরনের স্বাদ, রসমালাই এক ধরনের স্বাদ। মিষ্টি বললেই হবে না, এটা বিভিন্ন কোয়ালিটির স্বাদ আছে। মসজিদ নির্মাণ করাতে একটা স্বাদ এবং মসজিদের ভিতরে নামাজ পড়ার মধ্যে আর একটা স্বাদ। কথা বলে না? এবং মসজিদ কমপ্লিট হওয়ার পরে ভালো একজন যোগ্য দক্ষ একজন ইমাম এবং খতিবের পিছনে নামাজ পড়ব, ওটা হলো আরেকটা ব্যতিক্রম স্বাদ। বন্ধু, আমি আপনাকে যদি একটু স্বাদ নিয়ে কথা বলি, ইমাম বুখারীর জীবনী থেকে বন্ধু তথ্য পেয়েছি, ইমাম বুখারীর জীবনী থেকে তথ্য পেয়েছি। আজকে আমি যেমন জুব্বা পড়েছি, এখানে অনেক আলেমরা জুব্বা পরে এসেছে। এই যে আমার ভাই এখানে জুব্বা পরে বসে আছে। বন্ধু, ইমাম বুখারী নামাজ পড়তেছে, নামাজ পড়তে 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 বন্ধু নামাজ শেষ হয়ে গেল। এবার ওনার এক ছাত্রকে একটা ডাক দিয়ে বললেন, আমার জুব্বাটা একটু, আমার জামাটা একটু আলগে দিয়ে দেখো, জামাটার ভিতরে কি। এবার বন্ধু তিনি ছাত্র জামাটা আলগি দিলেন। খেয়াল করবেন, জামাটা যখন উঠালেন, জামাটা উঠানোর পরে চাইয়ে দেখে ওনার জামার ভিতরে বিষাক্ত একটা ভেঙ্গুল পোকা, একটা নয় দুইটা নয় বন্ধু দশটা কামড় দিয়েছে। এবার ছাত্র দেখলেন ওস্তাদকে বিষাক্ত পোকা একটা দুইটা নয় দশটা কামড় দিয়েছে। এবার শিক্ষককে ডেকে ডেকে বললেন, ইমাম বুখারীকে ডেকে ডেকে বললেন, হুজুর এত বিষাক্ত পোকা আপনাকে একটা নয় দুইটা নয় দশটা কামড় দিল, আপনি কেমন করে এতক্ষণ নামাজে দাঁড়িয়েছিলেন? এবার ইমাম বুখারী একটা ডাক দিয়ে বললেন, আমি যখন নামাজে দাঁড়িয়েছি, নামাজে দাঁড়ানোর পরে আমি যখন কোরআন তেলাওয়াত শুরু করেছি, আমি কোরআন তেলাওয়াত করতে গিয়ে এত বেশি মজা পেয়েছি, ওই বিষাক্ত পোকার কামড় আমি অনুভবই করতে পারি না। ইমাম বুখারীর জীবনী থেকে বন্ধ পেলাম। আপনারা আবার খেয়াল করেন, ভিঙ্গুল পোকায় একটা কামড় দিলে কি সহ্য করা যায়? কথা বলেন না, ধৈর্য ধরা যায়? সহ্য করা যায়? যায় না, যায় না। কিন্তু বন্ধু, ওই যে আমি বললাম স্বাদ এমন এক জিনিস, আপনি দেখবেন, আমি আপনাদেরকে এক্সাম্পল দেই, যখন আপনি নামাজে দাঁড়াবেন কত রকমের কথা আপনার মনে হবে। যখন কোনো মানুষ যেমন ধরেন একটা সিনেমা দেখতে গিয়েছে বন্ধু, পাশের ঘরে আগুন লেগে পড়ে ছাই হয়ে যায়, চিৎকার চেঁচামেচি শোনা যায়, কিন্তু তিনি কি করতেছে না, তিনি বুঝতেছে না, অনুভব করতে পারতেছে না, কান্নার আওয়াজ ওনার কানের মধ্যে ঢুকতেছে না, কারণ ওনার অন্তরের কান ওই নোংরামির দিকে।
আমার কথা আপনারা বুঝেননি? মজা। আর আমরা নামাজে গেলে কত দেশের কথা মনে পড়ে, কত চিন্তা আমাদের মাথায় আসে। এই চিন্তাগুলো মাথায় আসার কারণ হলো বন্ধু, ওই যে আমরা নামাজের স্বাদ পাচ্ছি না, নামাজ মজা করে পড়তে পারছি না। যেমন ধরেন কোরআন তেলাওয়াতের মধ্যে কোনো মনোযোগ নাই। ইমাম সাহেব যখন নামাজ পড়ায় বন্ধু, কত সুন্দর করে তেলাওয়াত করতে থাকে, আপনার আমার কিন্তু ভালো লাগে না শুনতে, কারণ আমার তো স্বাদ পাচ্ছি না এখানে, কারণ মনটা তো আমার উদাসীন। কথা বলেন না কেন? আমি যদি আপনাকে একটা কথা বলি বন্ধু, আপনার আমার জন্য বড় একটা নিয়ামত হলো একটা মসজিদ, আপনার আমার জন্য বড় একটা নাজাতের ফয়সালা হলো একটা মসজিদ। এই মসজিদ যদি বন্ধু একশো জনে মিলে বানায়, কাল হাসুরের দিন আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী একশো জনের নামে দলিল হবে। সুবহানাল্লাহ বলে না? আপনার এখানে কিন্তু কোনো কারচুপি করার কোনো সুযোগ নাই। আপনার জায়গা কেনার পরে এখন আগে কিন্তু খারিজ করে হয়, কথা কয় না? খারিজ করলে এটা থেকে নখ ভিজাইতে পারেনি, মালিকানা দাবি করতে পারেনি। ঠিক তেমনি ভাবে আপনি যখন এই মসজিদে আল্লাহর ঘর, এই জান্নাতের বাগান বাইতুল্লাহতে যখন আপনি সময় দিবেন, আপনার নামে খারিজকৃত হয়ে যাবে এই জান্নাত। ওই জান্নাত আপনাকে চিরস্থায়ী জান্নাত উপহার দেবে, যেই জান্নাতের মধ্যে বন্ধু কোনো প্রস্রাব হবে না, যেই জান্নাতের মধ্যে কোনো পায়খানা হবে না, যেই জান্নাতের মধ্যে কোনো মলমূত্র ত্যাগ করবে না, যেই জান্নাতের মধ্যে মানুষ কোনো নাক ঝাড়বে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না। বন্ধুরে আমার, স্বাদ কেমন জিনিস, আমার দিকে তাকান, মজা কেমন জিনিস। আপনি যতক্ষণ না মজা পাবেন ততক্ষণ পর্যন্ত আপনার সফলতা অর্জন করা যাবে না। যেমন আমি আপনাদেরকে এক ব্যক্তি এসে বলল, একজন এক ব্যক্তি এসে বলল আল্লাহর হাবিবকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত কখন হবে গো নবী? এবার আমার নবীজি ডাক দিয়ে বললেন, তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। সঙ্গে সঙ্গে আমার নবী জানিয়ে দিলেন, তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা। এখন আপনি তো পাগল হয়ে যাবেন, কি কথা বলে না? আল্লাহ তো কোরআনে বলছে মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন হি হো obeys the অ্যাবস্টিল obeys Allah, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেবে। আরো জোরে বলেন। এখন আপনার মধ্যে স্বাদ জাগলো, মজা পেয়ে গেছেন। নবীকে ভালোবাসলে কি পাওয়া যায়? নবীকে ভালোবাসলে কি পাওয়া যাবে? জান্নাত। সোজা হিসাব, আপনারা সাধারণ মানুষের তো গভীরে ঢোকার দরকার নাই। সোজা কথা হলো আপনি জান্নাত পেয়ে যাবেন। আপনার মধ্যে মজা ঢুকলো, আপনার মধ্যে একটা ইন্টারেস্ট শুরু হয়ে গেল, আপনার মধ্যে একটা ফিলিংস তৈরি হয়ে গেল, রাসূলকে ভালোবাসলে আল্লাহকে পাওয়া যায়। এখন রাসূল তো পৃথিবীর বুকে নাই, রাসূল তো পৃথিবী ছেড়ে চলে গেছে। রাসূলকে যদি দেখতে হয় আমরা স্বপ্ন যোগে দেখতে হবে। এখন কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, তোমরা টেনশন করো না, তোমরা টেনশন ফ্রি থাকো। ওই মদিনা পর্যন্ত আল্লাহ পাওয়ার স্টেশন হলো মদিনা। এই মদিনায় যাইতে হলে তোমাকে লোকাল স্টেশনে যেতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। লোকাল স্টেশন কোনটা? আপনার মসজিদের খতিব সাহেব কি বোঝেন নাই? আমার দিকে তাকান, আমি কি বলি মন দিয়ে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো। বলো হুজুর প্রিয় লোক বলতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহি ওসিলা। আল্লাহ বলেছেন ইমানদারগণ তোমরা আমাকে ভয় করো এবং আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য উসিলা খোঁজো। হুজুর উসিলাটাকে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমাকে ভয় করো, ইমানদারেরা তোমরা আমাকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। সাদিকিনের ব্যাখ্যায় তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে মাযহারি, তাফসিরে কদরির মধ্যে এসেছে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদেরকে বোঝানো হয়েছে। আরো জোরে কন্যা। আপনি একজন হক্কানি আলেমকে ভালোবাসলেন, রাসূলকে ভালোবাসলেন, আর রাসূলকে ভালোবাসলে অটোই আল্লাহর ভালোবাসা হয়ে যায়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, তাহলে কি এটা যখন আপনার মধ্যে ফিলিংসটা আসবে, মজাটা যখন আপনি পাবেন, তখনই কিন্তু আপনি স্বপ্ন দেখতে থাকবেন, রাস্তা খুঁজতে থাকবেন, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ আর একটা মেসেজ দেব। বন্ধুরে আমার, মজা এমন একটা জিনিস, স্বাদ এমন একটা জিনিস, মজা এমন একটা জিনিস। আপনারা আমার দিকে খেয়াল করেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে, কারণ আমি আজকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি পবিত্র কালামে হাকিম থেকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে বলেছে, মুমিন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আপনি যদি জান্নাতের স্বাদ বুঝতে পারেন, জান্নাতের যদি মজা বুঝতে পারেন, আর জাহান্নামের ভয়াবহতা যদি জানতে পারেন, তাহলে আপনি বাঁচা এবং আপনার ফ্যামিলিকে বাঁচানোর স্বাদ জন্ম হবে। কথা বলে না? যদি আপনি জানতে না পারেন, মজা বুঝতে পারেন, নেগেটিভ অ্যান্ড পজিটিভকে আইডেন্টিফাই করতে না পারেন, ডিস্টেন্স যদি আপনি তৈরি করতে না পারেন, গ্যাপ যদি আপনি তৈরি করতে না পারেন, ভালো এবং মন্দের মাঝে কখনোই আপনার জীবনে সফলতা সম্ভব না। যেমন বন্ধু, আপনারা কি বুঝেননি আমার ওয়াজ? বিরক্ত লাগে নাকি শুনতে ভালো লাগে? যদি ভালো লাগে আপনারা যেই দিকে বলবেন সেই দিকে আলোচনা করব। কিন্তু যেহেতু একটা উন্নয়ন প্রকল্পে কাজ, এই বিষয়টা নিয়ে মজা নিয়ে একটু ওয়াজ করা দরকার। কারণ আমি আপনাদেরকে বলি বন্ধু, আমার আগে আপনাদের খতিব সাহেব একটা আয়াত তেলাওয়াত করেছে, আমি অত গভীরে ঢুকবো না। আপনার আমার জন্য হেদায়েতের জন্য বন্ধু রাস্তার কিনারায় দাঁড়িয়ে আছে কোরআনের আয়াত, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে সূরা বাকারার মধ্যে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মজা হইছে না? স্বাদ হইছে না? কি স্বাদ হইছে? এই মিয়া কথা কন না কিনলে স্বাদ হইছে? এত মানুষ সুবহানাল্লাহ কইলে এরকম নিয়নের কথা। ইলেকশনের সময় কোন অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, হেতে নামাজ পড়ে না একক তো। আরে ভাই তোমরা হাসতেও তো পারো না, হার্ট অ্যাটাক করে মরবা তো। ওমা, এটা আমার কথা না, রাসূল বলছে, অনেকগুলো তথ্য দিয়েছে সুস্থ জীবনের জন্য, অনেকগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো ইনস্ট্রাকশন আমাদেরকে দিয়েছেন। এর মধ্যে একটা হলো রাসূল বলেছে যদি সুস্থ থাকতে চাও ফ্রি থাকো, হাসি খুশি থাকো, দুঃখ সুখ শেয়ার করো। তুমি গোমরা মুখে থাকলে যেই কোনো মুহূর্তে স্পট ডেড, হার্ট অ্যাটাকে জায়গা শেষ হয়ে যাবে। এই জন্য আমি তোমাদেরকে বলি হাসবা। আমি তো বলছি অমুক ভাইয়ের চরিত্র এই বেটা নামাজ পড়ে না একক তো। কথাকে ঠিক? মাত্র বাসি একটা জিলাপি অনেক সময় জোটেও না নসিবে। কথা কয় না কেন? কারণ জায়গার যেমন R S B S C S আছে, আছে না? আরে আছে কি না? জায়গার যেমন R S B S C S আছে, ঠিক তেমনিও নেতার কিন্তু R S B S C S man আছে। এটা হচ্ছে পেপার, এটা হচ্ছে ম্যান, মানুষ। এখন নাচার সময় কিন্তু যেটা থার্ড ক্লাস এটা বেশি নাচে, কিন্তু বিরানির সময় R S B S C S পর্যন্ত সীমাবদ্ধ। কিন্তু নাচা দর কম নাচেন না, ঠিক কিনা বলেন? এখানে নেচে যান, ওই নাচায় আপনার ভাগ কেউ নিতে পারবে?
এক্সাম্পল দিলাম আর একটু মজা করার জন্য, আপনাদের মানসিকতাটাকে একটু অ্যাক্টিভ করার জন্য। আমার কেউ হাসক বা না হাসক, আমার চাচা একটা হাসি দিছে, তাও মুস্কি হাসি। রাসুলের রাসুলের যে সুন্নাহ মোতাবেক হাসা, এই হাসিটা আমার চাচাই দিছে, সুন্দর লাগছে। আরে আরো জোরে। আমি না আপনাদেরকে বললাম, চা, কফি, বিস্কিট, চানাচুর, বিরিয়ানি, দুধ ভাত, মাছ ভাত, গোস্ত ভাত সবই খাবার। এখানেও যা বলবেন তাই জিকির। এগুলো জান্নাতের মেহমানদের জন্য স্পেশাল খাবার। আরো জোরে, আরে আরো জোরে, আরো জোরে।